তেইশের পয়লা মে পূর্ব মেদিনীপুরের ময়নার বাগচায় বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় পঞ্চায়েত ভোটের আগে উত্তপ্ত হয়ে ওঠে ময়না। ইতিমধ্যেই এই খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে NIA. তদন্তে নেমে গতকাল NIA এর আধিকারিকরা বাড়ির সদস্যদের জিজ্ঞাসাবাদ করেন। এই খুনের ঘটনায় মোট চৌত্রিশ জনের নামে এফআইআর হয়, তার মধ্যে নজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারপরেই হাইকোর্টের নির্দেশে বাগচার বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনের ঘটনায় NIA তদন্ত শুরু করে। সেক্ষেত্রে গতকাল আচমকাই বিজয় কৃষ্ণ খুনের ঘটনায় এফআইআর এর নামে থাকা অভিযুক্ত মোট নজন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের বাড়িতে হানা দেয় NIA.
NIA team রাত থেকে লেবেছে। আজকে সকালে যখন দেখলাম যে স্বপন ভূঁইয়ার বাড়িতে NIA টিম এসেছে, এবার অন্যান্য অন্যান্যও তদন্ত করতে লাগছে। তবে আমি আশা রাখছি আমি সুবিচার পাবো। আজকে আমার মনে হচ্ছে আমি সুবিচার পাবো।
ময়নার বাগচা গোড়ামহল এলাকার তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডল, স্বপন ভৌমিক, তৃণমূলের অঞ্চল সভাপতি মনোরঞ্জন হাজরা সহ সৌমিত্র মণ্ডল, শুভেন্দু ভৌমিক এই কয়েকজনের বাড়ি সিল করে দেয় NIA. এছাড়াও তদন্তের জন্য তৃণমূল নেতা কমল খুটিয়া, মোহন মণ্ডল, সুজিত কর, নবকুমার মণ্ডল, অমিতাভ ভঞ্জ এদের বাড়িতেও হানা দেয় NIA.
ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়া গত তেইশ সালের পহেলা মে বিকেলের দিকে তৃণমূলের হারমাদ বাহিনী ওকে তুলে নিয়ে যায় এবং তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। সেই খুনের বিচারাধীন অবস্থায় ছিল। কোর্টের নির্দেশে NIA তদন্ত হচ্ছে এবং সেখানে বিজেপি যে তাদেরকে তৃণমূলের নেতাদের ফাঁসি দেওয়ার বিষয় না, এই ঘটনা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা হারমাদ গুন্ডা, যারা একজন মানুষকে, যাদের হৃদয়ে কোনো প্রেম ভালোবাসা বলে কোনো জিনিস নেই, মানুষকে একটা মানুষ হয়ে যে খুন করে দিয়েছে, দয়া মায়াহীন ব্যক্তিত্ব, যারা দোষী তারা দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পায় সেটা আমাদের দাবি, সবাইয়ের দাবি।
ব্যুরো রিপোর্ট, raatdin bangla.